উফ, আবার আবার সেই একই গল্প। ক্যালেন্ডারের দিকে তাকাতে ভয় করছে। মাসের ২৫ তারিখ, আর আমার ব্যাংক অ্যাকাউন্ট আমার দিকে তাকিয়ে এমনভাবে হাসছে যেন আমার চরমতম শত্রু। ওয়ালেটটা খুললে একটা দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। মনে হয় এর ভেতরে আর টাকা থাকে না, থাকে শুধু কয়েকটা পুরনো বিল আর একরাশ লজ্জা। প্রতিজ্ঞা করেছিলাম, কসম কেটেছিলাম যে এই মাসে, এই একটা মাস অন্তত হিসেব করে চলব। মাসের ১ তারিখে যখন স্যালারি ঢোকার মেসেজটা এসেছিল, কি দারুণ অনুভূতি ছিল সেটা! নিজেকে শহরের সবচেয়ে ধনী লোক মনে হচ্ছিল। মনে হয়েছিল এবার তো মাস চালিয়ে বাড়ি ভাড়া দিয়ে বিল মিটিয়েও পাহাড় সমান টাকা জমিয়ে ফেলব। কিন্তু পাহাড় তো দূরের কথা, একটা ইটের টুকরোও জমাতে পারলাম না। টাকাটা ঠিক যায় কোথায়? সিরিয়াসলি, এটা এখন আমার কাছে জাতীয় পর্যায়ের একটা রহস্য। কোনো অদৃশ্য চোর কি আমার পকেট থেকে টাকা বের করে নিয়ে যায়, নাকি আমার ডেবিট কার্ডটা নিজেই ওয়্যাক্সিং করতে পার্লারে চলে যায়? আমি তো আর আম্বানির মতো জীবনযাপন করি না, পাঁচতারা হোটেলে ডিনার করি না, ডিজাইনার ব্র্যান্ডের জামা কাপড় পরি না, প্লেন ভাড়া করে বন্ধুদের নিয়ে ঘুরতেও যাই না। তাহলে এই সাধারণ জীবনটা চালাতেই আমার টাকার এই অবস্থা কেন? আচ্ছা, একটু ঠান্ডা মাথায় ভাবি। শুরু থেকে। মাসটা শুরু হলো, হ্যাঁ, প্রথম সপ্তাহ। প্রথম সপ্তাহটা তো আমি নবাবের মতো কাটাই, কোনো চিন্তা নেই, ভাবনা নেই, টাকা আছে, আমি আছি। অফিসের পর রোজ বন্ধুদের সাথে ওই নামকরা ক্যাফেতে এক কাপ কফি। আরে সারাদিন খাটুনির পর এইটুকু তো লাগেই, নিজেকে একটু প্যাম্পার না করলে চলে? ওই এক কাপ কফির দাম মাত্র ১৫০ টাকা, কিন্তু দিনে ১৫০ মানে মাসে ৪,৫০০। এটা তো আমি কোনোদিনও হিসেব করিনি। আর দুপুরের লাঞ্চের পর ওই যে হালকা কোল্ড ড্রিঙ্কস বা আইসক্রিম, ওটা তো সামান্য খরচ, ধর্তব্যের মধ্যেই পড়ে না। কিন্তু মাস শেষে এই ধর্তব্যের মধ্যে না পড়া খরচগুলোই আমার কাঁধে চেপে বসে। প্রথম সপ্তাহে মনে হয় আমি একটা চলন্ত এটিএম মেশিন। বন্ধুরা যা বলে, যেখানে যেতে বলে, আমি হাজির, কারণ তখন আমার পকেট গরম। তারপর আসে দ্বিতীয় সপ্তাহ। এই সময়টাতেই আসল খেলাটা শুরু হয়। আমার ফোনটা যেন একটা শয়তান, সারাদিন ধরে শুধু নোটিফিকেশন পাঠায়, big billion days, flat 50% off, clearance sale. আরে বাবা, আমার পছন্দের ব্র্যান্ডের জুতোয় ৭০% ছাড় দেয়, সেটা কি ছেড়ে দেওয়া যায়? এটা তো কেনা নয়, এটা তো টাকা বাঁচানো। এই ভেবেই অর্ডার করে ফেলি। শার্টটা তো অনেক দিন ধরেই চোখে চোখে রেখেছিলাম, দামটা একটু বেশি ছিল, এখন তো প্রায় অর্ধেক দামে পাচ্ছি, কিনে ফেলি। কেনার সময় মনে হয় মাসটা ঠিক চলে যাবে, সামলে নেব। এই সামলে নেব কথাটা যে কত বড় একটা মিথ্যে আশা, সেটা মাস শেষে টের পাই। আর বন্ধুদের পাল্লায় পড়া, সে তো আরেক মহাকাব্য। সেদিন হঠাৎ সবাই মিলে প্ল্যান করলো, শহরে একটা নতুন তুর্কিশ রেস্টুরেন্ট খুলেছে, দারুণ রিভিউ, যেতেই হবে। আমার পকেটের অবস্থা তখন থেকেই টলমল, কিন্তু আমি না বলি কি করে? যদি বলি টাকা নেই, তাহলে সবাই ভাববে আমি গরিব হয়ে গেছি, নয়তো চরম কিপটে। এই ইমেজের ভলে আমি একগাল হেসে বললাম, অবশ্যই, দারুণ আইডিয়া, চল যাই।
গেলাম, খেলাম, ছবি তুললাম, সোশ্যাল মিডিয়ায় পোস্টও দিলাম, #foodgasm, #friendsforever। বিল যখন এলো, আমার বুকের ভেতরটা ধক করে উঠল। আমার একার ভাগ যা এসেছে, তাতে আমার পুরো এক সপ্তাহের বাজার হয়ে যেত। বিল দেওয়ার সময় বন্ধুদের সামনে এমন একটা ভাব করলাম যেন এই টাকাটা আমার কাছে খুচরো পয়সার মতো। কিন্তু মনে মনে যা গালি দিয়েছি নিজেকে, সেটা এখানে বলা যাবে না। শুধু তাই, এই যে আমার ডিজিটাল জীবন, নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, হইচই, স্পটিফাই, জি5, সব মিলিয়ে মাসে কত যায় হিসেব করলে মাথা ঘুরে যাবে। কটা সিনেমা বা সিরিজ আমি দেখি? হয়তো মাসে দুটো কি তিনটে, কিন্তু মনে হয় থাক না, কখন কোনটা দেখতে ইচ্ছা করে বলা তো যায় না। এই ইচ্ছে করের দাম যে এত বেশি, সেটা পকেট ফাঁকা না হলে বোঝা যায় না। জিমে ভর্তি হয়েছিলাম, খুব উৎসাহ নিয়ে প্রথম মাসটা গেলাম। এখন গত 3 মাস ধরে শুধু শুধু টাকাটা কেটে নিচ্ছে। যাইও না, আবার সাবস্ক্রিপশনটা বন্ধ করার কথাও মনে থাকে না। আসল কালপ্রিট তো আমার মন, আমার ইমোশনাল পারচেস। অফিসে বসের সাথে ঝামেলা হলো, মনটা একদম ভেঙে গেল। বাড়ি ফেরার পথে মনে হলো, এই জীবন রেখে কী লাভ, নিজেকে একটু খুশি করা দরকার। ব্যাস, ঢুকে পড়লাম একটা ইলেকট্রনিক্সের দোকানে, একটা নতুন গেমিং হেডফোন কিনে ফেললাম। ভাবলাম গেম খেলবো, গান শুনবো, সব দুঃখ ভুলে যাব। দুঃখটা হয়তো সেই রাতের জন্য ভুলেছিলাম, কিন্তু মাসের বাকি 15টা দিনের দুঃখটা এই হেডফোনটাই ডেকে এনেছে। এখন আর ওই হেডফোনের ডলবি অ্যাটমস সাউন্ড ভালো লাগে না, এখন শুধু ব্যাংক অ্যাকাউন্টের খালি হয়ে যাওয়ার শব্দটা কানে বাজে। বাজেট? বাজেট বানানোর চেষ্টা তো বহুবার করেছি। এক্সেল শিটে চার্ট বানিয়েছি, ডায়েরিতে পাতার পর পাতা লিখেছি। গ্রোসারি 5,000, যাতায়াত 2,000, বিনোদন 1,500। প্রথম 3-4 দিন দারুণ চলে, একেবারে মিলিটারির মতো নিয়ম মেনে চলি। কিন্তু পঞ্চম দিনের মাথায় মনে হয়, এ কেমন জীবন, জেলখানার কয়েদিদের মতো প্রত্যেকটা টাকার হিসেব রাখতে হচ্ছে। জীবনের কোনো আনন্দই তো রইল না। একটু শখ আহ্লাদ না থাকলে বেঁচে থেকে কি লাভ? এই ভেবেই বাজেটটাকে সযত্নে ফাইলের ভেতর ঢুকিয়ে আলমারিতে তুলে রাখি। আর তারপর কি হয়? তারপর আবার ফ্রি স্টাইল জীবন, উড়ন্ত টাকা, উড়ন্ত মন। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, মাসের এই শেষ সপ্তাহে এসেই আমার জীবনের সবথেকে জরুরি প্রয়োজনগুলো সামনে এসে দাঁড়ায়। এতদিন যে জুতোটা পরে দিব্যি ঘুরে বেড়াচ্ছিলাম, হঠাৎ করে সেটা সোল খুলে যায়। ফোনের চার্জারটা এমনভাবে বিগড়ে যায় যে ফোন চার্জ হওয়াই বন্ধ করে দেয়। বাইকের তেলটা ঠিক এই সময়তেই ফুরিয়ে যায়। আরে ভাই, তোমরা এতদিন কোথায় ছিলে? যখন পকেটে রাজত্ব ছিল তখন তো তোমরা সবাই চুপচাপ ছিলে। এখন আমার এই দুঃসময়েই তোমাদের সবাইকে একসঙ্গে আসতে হলো। মাঝে মাঝে ভাবি, আমার আয় কি সত্যি খুব কম, নাকি আমার চাহিদাগুলোই আকাশ ছোঁয়া? হয়তো দুটোই সত্যি। পাশের ফ্ল্যাটের জামিল সাহেবকে দেখি, আমার থেকে কম বেতনে একটা বেসরকারি চাকরি করেন, অথচ মাস শেষে তার মুখে চিন্তা দেখি না। সংসার চালান, দুটো ছেলেমেয়েকে ভালো স্কুলে পড়ান, প্রতি ঈদে সবার জন্য নতুন জামা কেনেন। আবার শুনলাম মাস শেষে কিছু টাকা নাকি জমানো। কিভাবে সম্ভব? উনি কি কোনো জাদুমন্ত্র জানেন, নাকি ওনার টাকা দ্বিগুণ হয়ে যাওয়ার কোনো স্কিম আছে? আমার তো মনে হয় আমার টাকা অর্ধেক হয়ে যাওয়ার স্কিমে পড়ে গেছে।
আমার আসল সমস্যাটা হলো, আমি ভবিষ্যৎ নিয়ে একদমই ভাবি না। আমার দর্শন হলো, আজ ভালো করে বাঁচো, কালকেরটা কাল দেখা যাবে। এই করতে করতে আজগুলো এত দামি হয়ে যায় যে কালের জন্য আর কিছুই অবশিষ্ট থাকে না। ক্রেডিট কার্ডটা হাতে পেলেই নিজেকে সুপারম্যান মনে হয়। সোয়াইপ করার সময় যে রাজকীয় অনুভূতিটা হয়, মাস শেষে যখন স্টেটমেন্টটা আসে তখন নিজেকে পথের ফকির মনে হয়। ওই অনুভূতিটা তখন সুদে আসলে উসুল হয়ে যায়। এই যে এখন বসে আছি, মাসের আরও ৫টা দিন বাকি, কিভাবে চলবে এই কদিন? আবার সেই পুরানো রাস্তা, ধার। প্রথমে কাছের বন্ধুর কাছে চাইব, সে যদি না পারে তাহলে অফিসের কোনো সহকর্মীর কাছে। ধার চাওয়ার সময় যে লজ্জাটা লাগে, যে অপমানটা লাগে, তখন নিজেকে নিজে কথা দিই, কসম খাই যে পরের মাস থেকে আর একটা পয়সাও এদিক ওদিক হবে না। কিন্তু পরের মাসের ১ তারিখে টাকা হাতে পাওয়ার পর সেই প্রতিজ্ঞা, সেই অপমান সব কোথায় যেন হারিয়ে যায়। এই চক্রটা চলতেই থাকে। এটা একটা গোলকধাঁধা, যার বেরোনোর রাস্তা আমার জানা, কিন্তু আমি ইচ্ছে করেই ওই রাস্তায় হাঁটি না। আসলে দোষটা টাকার নয়, দোষটা আমার, আমার অভ্যাসের, আমার শৃঙ্খলার অভাবের। ছোট ছোট তাৎক্ষণিক আনন্দগুলোকে প্রশ্রয় দিতে গিয়ে আমি মাসের শেষে একটা বড় যন্ত্রণাকে আমন্ত্রণ জানাই। আমি না বলতে শিখিনি, না নিজের লোভকে, না বন্ধুদের অনুরোধকে। একটা নতুন গ্যাজেট, একটা দামি রেস্টুরেন্টের খাবার বা একটা ব্র্যান্ডেড টি শার্ট আমাকে কিছুক্ষণের জন্য আনন্দ দেয়, কিন্তু মাসের শেষে এই অসহায়ত্ব, এই চিন্তা, এই লজ্জাটা পুরো সপ্তাহ জুড়ে আমার ঘুম কেড়ে নেয়।
অনেক তো হলো, অনেক তো ভাবলাম, এবার সত্যিই কিছু একটা করতে হবে। হয়তো কালকে আবার নতুন করে বাজেট বানাবো। জানি হয়তো আবার কয়েকদিন পরেই সেটা ভেঙে ফেলব, কিন্তু চেষ্টা তো করে যেতে হবে। একদিন তো সফল হবই। ছোট ছোট খরচগুলো আগে বন্ধ করতে হবে। ওই ১৫০ টাকার কফিটা না খেলে আমি মরে যাব না। বন্ধুদেরও এবার সরাসরি বলতে হবে, দোস্ত, পকেটের অবস্থা ভালো না, আজ বাইরে খাওয়া সম্ভব না। যারা আসল বন্ধু তারা বুঝবে, আর যারা বুঝবে না তাদের সাথে না থাকাই ভালো। সবচেয়ে বড় কথা, নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখতে হবে। বুঝতে হবে কোনটা আমার প্রয়োজন আর কোনটা আমার লোভ। এই লড়াইটা নিজের সাথেই। আর এই লড়াইয়ে না জিততে পারলে প্রতি মাসেরই শেষ সপ্তাহে আমাকে এভাবেই একা একা বসে হতাশ হতে হবে। আর সেটা আমি আর চাই না, সত্যি আর চাই না। দেখা যাক পরের মাসটা কি বলে। আশা তো রাখছি প্রতিবারের মতোই এবার যেন আশাটা সত্যি হয়।